হাউজের পর এবার সেনেটেও পঁচানব্বই বিলিয়ন ডলারের বৈদেশিক সাহায্যের বিল পাশ হয়েছে। মঙ্গলবার রাতে বিলটি উনআশি আঠারো ভোটে পাশ হয়। এই সহায়তার মধ্যে ইউক্রেনকে দেয়া হবে ষাট বিলিয়ন ডলার, ইসরায়েলকে ছাব্বিশ বিলিয়ন এবং তাইওয়ানকে আট বিলিয়ন ডলার। সেনেটে বিলটি পাশের ফলে ইউক্রেনকে সহায়তা দেয়া নিয়ে কংগ্রেসে কয়েক মাসের রাজনৈতিক অচলাবস্থার অবসান হয়েছে। রাতে এক বিবৃতিতে প্রেসিডেন্ট বাইডেন জানিয়েছেন, বিলটি আগামীকাল তার ডেস্কে পৌঁছা মাত্র তিনি তাতে সই করবেন। সেনেটের দুই নেতাই একমত যে এই বিল পাশের মাধ্যমে শত্রু ও মিত্রদেরকে একটা শক্ত বার্তা দিয়েছেন তারা। বার্তাটি হলো, আমেরিকা সারা বিশ্বে শান্তি ও গণতন্ত্রের প্রতি সমর্থন জানিয়ে যাবে।
কংগ্রেসে প্রায় ছয় মাসের বেশি অচল অবস্থা, নানা টানাপোড়েন, অথচ প্রশ্ন একটাই, আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের প্রভাব ধরে রাখতে আমেরিকা কি তাদের মিত্রদের পাশে অর্থ ও সামরিক সহায়তা নিয়ে দাঁড়াবে না? গত শনিবার সেই প্রশ্নের উত্তর ইতিবাচকভাবে দিয়েছে হাউস। এবার কংগ্রেসের উচ্চকক্ষ সেনেটও দ্বিদলীয়ভাবে ফরেন এইড প্যাকেজের পক্ষে জোরালোভাবে অবস্থান নিল। মঙ্গলবার উনআশি আঠারো ব্যবধানে সেনেট ফ্লোরে বিদেশি সহায়তার প্যাকেজটি পাশ হয়, যাতে আটচল্লিশ ডেমোক্রেটিক এবং একত্রিশ রিপাবলিকান সেনেটর বিলের পক্ষে এবং নীল শিবিরের তিনজন সহ লাল শিবিরের পনেরো সেনেটর বিপক্ষে ভোট দেন। চারটি আলাদা বিলের সমন্বয়ে গঠিত এই প্যাকেজে সহায়তা হিসাবে ইউক্রেনকে দেওয়া হবে প্রায় একষট্টি বিলিয়ন, ইসরায়েলকে ছাব্বিশ এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তায় তাইওয়ানকে আট বিলিয়ন ডলার দেওয়া হবে। ইসরায়েলের ছাব্বিশ বিলিয়ন ডলারের মাঝে গাজায় ত্রাণ সহায়তা হিসাবে নয় দশমিক দুই বিলিয়ন ডলার বরাদ্দ থাকছে। চতুর্থ বিলটিতে রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা বাড়ানো সহ টিকটককে শর্ত বেঁধে দেওয়া হয়েছে। চায়নার প্যারেন্ট কোম্পানি বাইট ডান্সকে নয় মাসের মতো সময় দেওয়া হয়েছে। এর মাঝে হয় টিকটক বিক্রি করতে হবে, নয়তো আমেরিকার মাটিতে এই অ্যাপ নিষিদ্ধ করা হবে।
TikTok's Chinese parent company to sell the social media platform or be banned in the U S.
Foreign aid বিলগুলো পাশের পর সেনেট ফ্লোরে বক্তব্যে Senate majority leader Chuck Schumer বলেন, এর মাধ্যমে মিত্রদের পাশে থাকার অঙ্গীকার যেমন করা হলো, তেমনি শত্রুদেরও জানিয়ে দেওয়া হলো ওয়াশিংটনের সাথে ঝামেলা করলে তার পরিণতি সুখকর হবে না।
America stepped up, and the Senate.
অন্যদিকে Senate minority leader Mitch McConnell বললেন, আমেরিকার অগ্রযাত্রার পক্ষে অবস্থান নিয়েছে সেনেট, যা মিত্রদের আশ্বস্ত করবে। পরে সংবাদ সম্মেলনে চাক শুমার বলেন, ঐতিহাসিক একদিনে বিশ্ববাসীকে ওয়াশিংটনের বার্তা বেশ সুস্পষ্ট, আমেরিকা কখনোই তাদের মিত্রদের পাশ থেকে দূরে সরে যাবে না। তেমনি রাশিয়া, ইরানের মতো শত্রু ভাবাপন্ন দেশের প্রতিও কড়া বার্তা দেওয়া হলো।
You know, it's not every day you can say you made the world truly a better place.
শনিবার হাউজে পাশ হওয়া সহায়তা বিলটিতে অনুমোদনে সেনেটররা ছুটি সংক্ষিপ্ত করে ক্যাপিটল হিলে ফিরে আসেন। চূড়ান্ত অনুমোদনের জন্য বিলটি এখন প্রেসিডেন্ট বাইডেনের কাছে যাচ্ছে। এক বিবৃতিতে প্রেসিডেন্ট জানিয়েছেন, প্যাকেজটি তার ডেস্কে পৌঁছে মাত্র তিনি সই করবেন, যাতে চলতি সপ্তাহ থেকেই ইউক্রেনে অস্ত্র এবং উপকরণ সহায়তা পাঠানো শুরু করা যায়। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।